নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দাস অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগত। রাজ্যের সিভিক ভলেন্টিয়ার নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট সামনে এসেছে। রাজ্যে প্রায় 1,30,000 সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, যারা পুলিশ কর্মীদের মতোই ডিউটি করে থাকেন এবং তারা মাসিক 10,000 টাকা করে বেতন পান। সিভিক ভলেন্টিয়ারদের বেতন কম হওয়া এবং চুক্তিভিত্তিক কর্মচারী হওয়ার কারণে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে তারা এতদিন পর্যন্ত ঋণ বা লোন পেতেন না। এইসব সিভিকদের লোনের প্রয়োজন হলে বাজার থেকে তারা চড়া সুদে লোন নিতেন। রাজ্যের সিভিকদের এই সমস্যার সমাধানের জন্য অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে চুক্তি করছে রাজ্য পুলিশ। প্রসঙ্গত বলে রাখি, এর আগে রাজ্য পুলিশ এসবিআই ব্যাংকের সঙ্গে রাজ্যের সিভিকদের নিয়ে একটি চুক্তি স্বাক্ষর করেছিলেন। এর ফলে বেশিরভাগ সিভিক ভলান্টিয়ারদের অ্যাকাউন্ট এসবিআই ব্যাংকেই রয়েছে। এতদিন সিভিক ভলান্টিয়াররা এসবিআই ব্যাংক থেকে কোনো রকম লোন বা ঋণ পেতেন না। রাজ্য পুলিশ অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে চুক্তি স্বাক্ষর করার ফলে অনেক সিভিকের মনে প্রশ্ন উঠেছে, রাজ্য পুলিশের এই চুক্তি বাস্তবায়িত হলে রাজ্যের সিভিক ভলান্টিয়াররা ব্যাংক থেকে কত টাকা ঋণ পাবেন? রাজ্য পুলিশ নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে নতুন করে চুক্তি করার ফলে সিভিকদের আগের যে ব্যাংকে স্যালারি অ্যাকাউন্টটি রয়েছে সেটি কি বাতিল হয়ে যাবে? নতুন ব্যাংকে আবার কি স্যালারি অ্যাকাউন্ট করতে হবে? কোন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে রাজ্য পুলিশের চুক্তি স্বাক্ষরিত হলো? সিভিক ভলান্টিয়ারদের লোন নেওয়ার জন্য কি সিভিকদের কোনো শর্ত পালন করতে হবে, নাকি এমনিতে লোন দেবে? এই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে রাজ্যের সিভিক ভলান্টিয়ারদের জন্য। রাজ্যের সিভিক ভলান্টিয়ারদের মনে যে প্রশ্ন রয়েছে সেই সব প্রশ্নের সমাধান রয়েছে এই প্রতিবেদনে। সম্প্রতি সিভিক ভলান্টিয়ারদের লোন বা ঋণ পাওয়া নিয়ে বর্তমান পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। এই প্রতিবেদন অনুসারে ঋণ পাবেন সিভিকরা, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে চুক্তি রাজ্য পুলিশের। এবার থেকে ব্যাংক ঋণ পাবেন সিভিক ভলান্টিয়াররাও। এই জন্য একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে চুক্তি করল রাজ্য পুলিশ। এই প্রকল্প দ্রুত কার্যকর করার জন্য পদক্ষেপ গ্রহণ শুরু হয়েছে বলে নবান্ন সূত্রের খবর। রাজ্য পুলিশে প্রায় 1,30,000 সিভিক ভলেন্টিয়ার রয়েছেন। এই সিভিক ভলেন্টিয়াররা পুলিশ কর্মীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েই রাস্তায় বা থানায় ডিউটি করে থাকেন। অথচ তাদের বেতন মাসে মাত্র 10,000 টাকা। তাদের দুর্বল বেতন কাঠামোর কারণে জরুরি প্রয়োজনেও ব্যাংক থেকে টাকা ধার পান না তারা। ব্যাংকের তরফে যুক্তি দেওয়া হয়, ঋণ পাওয়ার জন্য যে নির্দিষ্ট শর্তাবলী রয়েছে তার মধ্যে সিভিকরা পড়েন না। বাধ্য হয়ে অনেকেই চড়া সুদে বাজার থেকে টাকা ধার নেন। রাজ্য পুলিশের শীর্ষকর্তারা সিভিকদের এই সমস্যার কথা নবান্নের কর্তাদের কানে তোলেন। এই সমস্যার সমাধানের রাস্তা খোঁজার জন্য প্রশাসনের শীর্ষস্তর থেকে নির্দেশ আসে। নবান্ন সূত্রে খবর, রাজ্য পুলিশের কর্তারা এর কারণ খুঁজতে গিয়ে দেখেন গলত একেবারে গোড়ায়। সিভিকদের স্যালারি অ্যাকাউন্ট স্টেট ব্যাংকে বা এসবিআই ব্যাংকে করা হয়েছিল। তাদের সঙ্গে সরকারের যে চুক্তি হয়েছিল সেখানে উল্লেখ করা হয়নি যে সিভিকরাও ঋণ পেতে পারেন। রাজ্যের সিভিকরা চুক্তিভিত্তিক কর্মী হওয়ার কারণে সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংক তাদের টাকা ধার দেয় না। তাই বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে কথা বলেন বিভাগীয় কর্তারা। পুলিশের তরফে প্রস্তাব দেওয়া হয় যে সিভিকদের স্যালারি অ্যাকাউন্টের বিনিময়ে তাদের ঋণের ব্যবস্থা রাখতে হবে। সূত্রের খবর, পুলিশের এই প্রস্তাবে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সাড়া দেওয়ার পরেই তাদের সঙ্গে নতুন চুক্তি সম্পন্ন হয়েছে। সেখানে স্পষ্ট বলা হয়েছে সিভিকরা 1 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবেন, তবে এর জন্য তাদের জমি জমা, বাড়ির দলিল জমা রাখতে হবে ব্যাংকে।
তবে সেই সম্পত্তির মূল্য হতে হবে ১ লক্ষ টাকার বেশি। এরপর এসবিআইয়ের সঙ্গে পুলিশ বিভাগের পুরনো চুক্তি বাতিল হচ্ছে। অন্যদিকে নতুন ব্যাংকে সিভিকদের স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য সমস্ত জেলাকে তাদের নথি জমা দিতে বলা হয়েছে। আগামী মাসেই এই প্রক্রিয়া সেরে ফেলতে চাইছেন আধিকারিকরা। তাহলে আপনারা বুঝতে পারলেন রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের ১ লক্ষ টাকা ঋণ দেওয়া হবে। এর জন্য রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের যে স্যালারি অ্যাকাউন্ট ছিল পুরনো, সেই স্যালারি অ্যাকাউন্ট পরিবর্তন হবে, নতুন ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট করতে হবে। এর জন্য জমি জমা বা বাড়ির দলিল ব্যাংকে মর্টগেজ দিতে হবে সিভিক ভলেন্টিয়ারদের। একটি সূত্রে জানা গেছে যে রাজ্য পুলিশ এসবিআই ব্যাংকের সঙ্গে চুক্তি বাতিল করে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে নতুন চুক্তি স্বাক্ষর করেছে। এর ফলে রাজ্যের সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট নতুন করে খুলতে হবে। এই নতুন অ্যাকাউন্ট খোলার ব্যাপারে প্রতিটি থানায় রাজ্য পুলিশের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, যাতে রাজ্যের সিভিক ভলেন্টিয়াররা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ডকুমেন্ট জমা দিয়ে স্যালারি অ্যাকাউন্টটি করে নেয়। এই ছিল সিভিক সংক্রান্ত বিষয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আপনার প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।